যারা দেশের সাথে গাদ্দারি করে কি হবে তাদের অর্জন? সবার আগে দেশ ও মানুষ, তারপরে যত অর্জন। যারা দেশের সাথে গাদ্দারি করে কি হবে তাদের অর্জন? সবার আগে দেশ ও মানুষ, তারপরে যত অর্জন। যারা আমার ভাইয়ের রক্ত নিয়ে হোলি খেলা করেছে, নীরব থেকে এই মহাপাপ সমর্থন দিয়েছে। যারা আমার ভাইয়ের রক্ত নিয়ে হোলি খেলা করেছে, নীরব থেকে এই মহাপাপ সমর্থন দিয়েছে। লাগবে না এই বিশ্বজয়ী দেশটা সবার আগে, দেশ বাঁচলেই বিশ্বজয়ী মিলবে বাকে বাকে। যারা দেশের সাথে গাদ্দারি করে কি হবে তাদের অর্জন? সবার আগে দেশ ও মানুষ, তারপরে যত অর্জন। যারা দেশের সাথে গাদ্দারি করে কি হবে তাদের অর্জন? সবার আগে দেশ ও মানুষ, তারপরে যত অর্জন। যারা কুত্তার সাথে এক থালাতে চেটে পুটে খায় দায়, মানুষ বলে যতই লাফা কুত্তাই রয়ে যায়। যারা কুত্তার সাথে এক থালাতে চেটে পুটে খায় দায়, মানুষ বলে যতই লাফা কুত্তাই রয়ে যায়। হাজার লাশের স্তূপ যাকে কাঁদাতেই পারে না, অমানুষ নামি বিশ্বজয়ী দেশের লাগবে না। যারা দেশের সাথে গাদ্দারি করে কি হবে তাদের অর্জন? সবার আগে দেশ ও মানুষ, তারপরে যত অর্জন। যারা দেশের সাথে গাদ্দারি করে কি হবে তাদের অর্জন? সবার আগে দেশ ও মানুষ, তারপরে যত অর্জন।